ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসা আমাদের অনেকের কাছে, প্রায় সবার কাছে পরিচিত মাদ্রাসা, বাংলাদেশের বর্তমানে শ্রেষ্ঠ যে কয়টা মাদ্রাসা এলেমে, আমলে, তাকওয়ায়, সর্বগুণে আলহামদুলিল্লাহ, এমন একটা মাদ্রাসা হলো রশিদিয়া মাদ্রাসা। এই বছরও প্রায় ৭,৫০০-এর মতো ছাত্র সেখানে ভর্তি হয়েছে। ৭,৫০০, প্রায় ২০০-র মতো উস্তাদ শিক্ষক সেখানে আছে। তো ওইখানের যে মসজিদ, এই হাজার হাজার ছেলে যে মসজিদে নামাজ পড়ে, লম্বা চারটা ঘর মসজিদের এগুলো, ওনাদের ওই মসজিদে আপনি যে কোনো সময় গিয়ে দেখে আসেন, ওই মসজিদের কোনো দরজা নাই, এই দরজার পাল্লা লাগানো দরজা নাই, মানে ঢুকার ইয়া আছে কিন্তু কি দরজা লাগায় না আর কি, সিস্টেম নাই। হজরতের কথা হইল মসজিদ 24 ঘন্টা কি থাকবে? খোলা থাকবে। 24 ঘন্টা কেউ না কেউ সেখানে আল্লাহর ইবাদত, বন্দিগি, তসবিহ, তেলাওয়াত, জিকির, দোয়া, কান্নাকাটি, তাহাজ্জুদ কিংবা কোনো না কোনো তালিমের মধ্যে থাকবে। এটা ছিল উচিত। এই জন্য আমরাও মসজিদের সাথে সম্পর্ক বাড়ানো উচিত। মসজিদে সকালবেলার মক্তব আরো জোরদার চালু করা উচিত। মসজিদে মহল্লার সমস্ত মুরব্বীদের কোরআন শরীফ সহি শুদ্ধ করার আলাদা টাইম বাধ্যতামূলক থাকা উচিত। মসজিদে মানুষকে দ্বীনি মাসাইল, ফতোয়া শেখানোর জন্য উদ্যোগ থাকা উচিত। এইভাবে মসজিদ যেন প্রাণবন্ত থাকে, মসজিদ যেন সবসময় সজাগ থাকে। আমাদের দেশে দিন দিন বয়স্ক মুরব্বীরা তো কোরআন, সূরা, কেরাত, দোয়া, কালাম তো শিখেই না, বাচ্চাদের যে মক্তব সেটাও একদম কমতে কমতে বন্ধ হওয়ার পথে। ইমাম সাহেব, মুয়াজ্জিন এখন দেখি সকালবেলা ফজরের নামাজের আধা ঘন্টা 20 মিনিট পরে মাইকে ডাকে, বাচ্চারা তোমরা যারা মক্তবের ছাত্র আছো তোমরা সবাই মক্তবে আসো। বাচ্চাদের মা বাপদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠান। কারে অনুরোধ করে? হেরা তো দুজনই ঘুম যায়। দুই অপদার্থের এক অপদার্থই তো ফজরের নামাজ পড়ে না, সে তার সন্তান গড়বে কি, সে জানে কি?
যেই বেহায়া মা বাপ নিজেরাই ফজরের নামাজ পড়ে না, এরা মানুষ গড়বে কি? এরা সন্তান গড়বে কি? এদেরকে যে আল্লাহ সন্তান দিছে কি জন্য, এটা ওরা জানে কি? ওরা তো জানেই না। বাবা অপেক্ষায় আছে ছেলেটা 18 বছর কখন হবে, 20 বছর কখন হবে, টাকা রোজগার করাইবে কখন হেতেরি দিয়া। এটা তো হইলো এটিএম বুথ, টিপ দিলেই টাকা বাইর হয়। সন্তান হইল অধিকাংশ বাবার কাছে বর্তমানে ছেলেটা হইল কি টাকা উপার্জনের একটা মেশিন। ওরে দেশে কামাই লাগাক অথবা যদি না হয় বিদেশ, কিন্তু টাকা দরকার। দেশে কাম করো, নইলে কি করো বিদেশ গিয়া করো, মাগার কি দরকার? খালাস, টাকা দিবা খালাস। এবার তোমার চরিত্র আছে না নাই, খাড়াইয়া মতো না বইয়া মতো না হাঁটতে হাঁটতে মতো, এটা আমার দেখার বিষয় না। সারা রাত উলঙ্গ ছবি দেখো আর না দেখো, এটাও কোনো বিষয় না। বিষয় হলো টাকা দিচ্ছে কিনা। টাকা দিলে লাইনে আছে, টাকা না দিলে বেলাইনে হয়ে গেছে। আয় হায় মুসলমান, এই কি ছিল কথা? কি এই ছিল? সন্তান আল্লাহ তাআলা দান করছেন শুধু এই জন্য। কোরআনুল কারীমে তো আল্লাহ তাআলা বলছে সন্তান আমি দান করি। ইয়াহাবু মান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু মান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলে তিনি যাকে চান তাকে কন্যা মেয়ে দান করেন, তিনি যাকে চান তাকে ছেলে দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আল্লাহ যাকে চান তাকে ছেলে মেয়ে দুইটাই দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহই যাকে চান তাকে একটাও দেন না, ছেলেও দেন না মেয়েও দেন। তাহলে মেয়ে দেয় কে? ছেলে দেয় কে? ছেলে মেয়ে দুইটাই দেয় কে? একটাও দেয় না কে? চারটাই কার ইচ্ছা? মাইয়াশা, তিনি যাকে চান। আমার বড় ভাইয়ের 4 ছেলে, মেয়ে নাই। আমার মেজো ভাইয়ের 2 ছেলে, মেয়ে নাই। আমার 2টা মেয়েও আছে, 2টা ছেলেও আছে। হইছে না? আগের বার কি আলহামদুলিল্লাহ, আগের দুটোটা কি নাউজুবিল্লাহ? কন না কেন? আগে দোনো ভাইয়ের কি 4 ফুট নাউজুবিল্লাহ? তাহলে অন আলহামদুলিল্লাহ কইলেন কেন? তিনবার কন, আগের দোনোবারের লেগেও দুইটা আলহামদুলিল্লাহ কন।
ওই যে মাইয়া শানা, আর আল্লাহ তো বললেন আমার ইচ্ছা, আমি ইচ্ছে করলে ছেলে দেই, ইচ্ছে করলে শুধু মেয়ে দেই, ইচ্ছে করলে ছেলে মেয়ে দুইটাই দেই, ইচ্ছা করলে কোনোটাই দেই না। আমার আপন দুই ভাগ্নি যমজ যমজ হয়েছে, আমার বড় বোনের দুই মেয়ে, এক যমজ মেয়ে এরা, একটা মেয়ের দুইজনেরই আলহামদুলিল্লাহ বিয়ে দিছি আমরা। তো এক ভাগ্নির দুইটা বাচ্চা, আর এক ভাগ্নির কোনো বাচ্চা নেই। কার ইচ্ছা বলেন? আল্লাহ তাআলার ইচ্ছা, মালিকের ইচ্ছা। তো এই জন্য বললাম সন্তান এক নম্বর কথা হলো আল্লাহর দেওয়া, দুই নম্বর কথা হলো সন্তান পরিবারকে কিভাবে পরিচালনা করবে এর যথোপযুক্ত নিয়ম কানুন আল্লাহ এবং তার রসুল কোরআন এবং সুন্নাহর মধ্যে বিস্তারিত বলছেন। কিন্তু বদনসিব মুসলমান সেটা জানবার কোনো পরোয়াও করে না। দেখা দেখি সমাজের দেখা দেখি এতের লগে হেতে কথা কইয়া যার যার বুদ্ধিমতো বউ বাচ্চা সংসার চালাইতেছে। তাগোবাড়ির মধ্যে টেলিভিশন কিনছে, জিফুত বউ টেলিভিশন দেখতেছে, আমরাই আর পিছাই থাকতাম কা, আমিও কামাই করি, আমি বাপ বাচ্চা থাকতে আমার জিফুত বউ মানুষের বাড়ির গিয়া টেলিভিশন চাইবে, নাচ গান দেখবে, তো আর আমি বাচ্চা থেকে লাভ কি? আমি কামাই করি কি লেগা? আমার জীবনের আর রইলটা কি, ইজ্জত থাকে কি? এই জন্য বেটা তাদের দেখা দেখি নিজেই নিজ ঘরে রঙিন টেলিভিশন আইনা বউ বাচ্চার জন্য বলছে, ধরো ওই ঘরে গিয়ে জাহান্নামে যাইবা, আমি বাচ্চা থাকতে অসম্ভব কথা। আমার জিফুত যদি আমি জাহান্নামে না পাঠাইতে পারি, মানুষে কা পাঠাইতো? কথা বলেন না কেন? আমার বউরে যদি আমি আগুনে না ফেলাইতে পারি, আমার বেডিরে আরেক বেটায় আগুনে ফেলাইব কি লেগা? আমি ফেলাই দিই। দেখো নিজ ঘরে দেখো, নাই তো কি বলেন? নালে কি যে মুসলমান তার ঘরে রঙিন টেলিভিশন চালাচ্ছে, স্ত্রী ছেলে মেয়েকে দেখাচ্ছে, সে কি তসবিহ শিখার জন্য? কথা বলেন না কেন? রুকু সেজদা শেখার জন্য, কোরআন শরীফ সহি শুদ্ধ শিখানোর জন্য কিনছে এটা? তো অসভ্যতা শেখানোর জন্য। আর অসভ্যতার সহযোগী যে, সেও অসভ্য, সেও অসভ্য। অতএব যে অভিভাবক তার স্ত্রী সন্তানকে বছরের পর বছর রঙিন টেলিভিশনে নাচ গান দেখার ব্যবস্থা করে দিচ্ছে, নিঃসন্দেহে দুইটাই আল্লাহর নাফরমান।
দোনোটাই, স্বামী স্ত্রীও নাফরমান, বাপ ফুতও নাফরমান, দুইটাই নাফরমান। মন্দ কাজের সঙ্গীও মন্দ, নেক কাজের সঙ্গীও নেককার। মন্দ কাজের সহযোগিতাকারীও মন্দ কাজের বিনিময় পাবে, নেক কাজের সহযোগিতাকারীও নেক কাজের কি পাবে? বিনিময়। এটাই সাফ কথা। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। রব্বুল আলামিন বলে, বান্দা কিয়ামতের ময়দানে দেখতে পাবে তোমার হিসাব দুইটা। একটা হলো তুমি নিজ হায়াতে যা করেছো তা, আরেকটা হলো তুমি দুনিয়ার মধ্যে যাওয়ার সময়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় যা রেখে গিয়েছ, ভালো কিংবা মন্দ, সেগুলোর থেকে তোমার নামে এসেছে যা। দুইটাই মিলাইয়া যোগ। তোমার নিজের নামাজ, এটাও এখানে আসবে।